Hello viewers, Assalamualaikum. চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত। এখানে মায়ের দোয়া পর্দা বিতান দেখতে পাচ্ছেন শপের নেমটা। আজ বুঝতে পারছেন টাইটেলটা দেখে আজকে আপনাদের কি দেখাবো। আজকে দেখাবো পর্দার কিছু কালেকশন, খুবই দারুণ দারুণ এবং সাশ্রয়ী মূল্যে পর্দাগুলো আপনারা পেয়ে যাবেন। এখান থেকে পর্দাগুলো খুবই কমের মধ্যে পাবেন। আগে যে আমি আপনাদের নিউ মার্কেট থেকে যে পর্দা প্রাইস দিচ্ছি তার থেকেও কিন্তু এখানে অনেক কমের মধ্যে পর্দা থাকতেছে। তা চলুন মূল ভিডিওতে চলে যাই। যাওয়ার আগে বলে নিচ্ছি, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো ধন্যবাদ, আর যারা করেন নাই এখনও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখেন। আর Lalit Mohan Das lane, bgb এক নম্বর gate, post office, Lalbagh. এটা বিজিবি এক নম্বর গেটের পাশেই শপটা। এখানে address টা বুঝতে ভুল সমস্যা হলে এখানে ফোন নাম্বার রয়েছে, ইমো নাম্বার, এটা এখানে কন্ট্যাক্ট করে নেবেন। তো আজকে কিছু চায়না পর্দার মধ্যে কালেকশন দেখাবো, চলুন মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, আপনাদের যে পর্দাটা এখন দেখাবো এটা সাতশো টাকার মধ্যে খুবই সুন্দর চায়না পর্দা, চায়না ফেব্রিক্সে। এটা হলো দুই ফিট বাই সাত ফিটের মধ্যে। এই ঈদ বাম্পার কালেকশন নিয়ে আসছে আজকে। ঈদের আপনাদের অনেকে ঘর বাড়ি আসবাবপত্র চেঞ্জ করে থাকেন, ডেকোরেশন চেঞ্জ করতে চান, তো সেক্ষেত্রে ঈদ বাম্পারের কালেকশনে এই পর্দাটি নিতে পারবেন। একদম ফ্লোর থেকে দেখাচ্ছি, দুই ফিট বাই সাত ফিট সাইজ, একদম আমার মাথার উপরে চলে গেছে। খুবই সুন্দর ডিজাইনটার লুকটা খুবই নাইস। অনলি সাতশো টাকা হলে এরকম সুন্দর নিতে পারবেন। এবং গ্লেজ করতেছে চিকচিক, আপনার একটা সুতোর মাধ্যমে রয়েছে এটা। খুবই দারুণ পর্দাটা, অনলি সাতশো টাকা পার পিস, রেডি করা সাতশো টাকা। সেম ডিজাইনের মধ্যে রয়েছে আর একটা আপনার গোল্ডেন কালারের মধ্যে, ওটা সিলভার কালারের মধ্যে দেখানো হয়েছিল। এই যে এটা সিলভার কালারের মধ্যে, এখন দিয়ে আছে এটা গোল্ডেন কালারের মধ্যে। এটা দুই ফিট বাই সাত ফিট সাইজ রয়েছে। অনলি সাতশো টাকার মধ্যে এই পর্দাটা পেয়ে যাচ্ছেন। আমি পর্দাটা একদম নিচ থেকে দেখাই দিচ্ছি। অনলি মাত্র সাতশো টাকা, সাতশো টাকা এরকম সুন্দর পর্দাগুলো কালেকশনগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এটা কিন্তু আমাদের দেশি পর্দা না, এটা চায়না পর্দা। চায়নার মধ্যে ভালো মানের কোয়ালিটি রয়েছে। এরকম সুন্দর পর্দা নিতে হলে অবশ্যই শপে চলে আসবেন বা আপনার স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন ফোনে। সাতশো টাকা। আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, খুবই সুন্দর নাইস একটা ডিজাইন, সিলভার কালারের মধ্যে। এটা ডিজাইনটা ভিন্ন, এটাও কিন্তু দুই ফিট বাই সাত ফিটেরও সাইজ এবং সাতশো টাকা করে per piece price. Eid bumper collection এগুলো বলা চলে আপনাদের জন্য, খুবই কমের মধ্যে দেওয়া হচ্ছে। ঈদে অনেকে বাসা বাড়ি বা আপনার ঘরের ডেকোরেট ডেকোরেশনটা চেঞ্জ করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের বলবো আপনারা এই শপটা আগে ভিজিট করে যাবেন পর্দা কেনার জন্য। মাত্র সাতশো টাকা এরকম সুন্দর সুন্দর, আপনার বাইরের আমাদের দেশি না, এগুলো চায়না পর্দা, আপনার এই চায়না এবং আপনার কোরিয়ার পর্দা রয়েছে, সেগুলো আপনারা সবগুলো দেখাচ্ছি। দেখুন বিয়াস, গোল্ডেন কালারের মধ্যে রয়েছে একটা খুবই সুন্দর নাইস একটা ডিজাইন। সিলভার কালারের মধ্যেও দেখানো হলো আপনার, এবার গোল্ডেন কালারের মধ্যে ডিজাইনটা একটু দেখুন, খুবই সুন্দর। দুই ফিট বাই সাত ফিট অনলি পর্দার দামটা হচ্ছে সাতশো টাকা। সাতশো টাকা হলে এরকম সুন্দর পর্দা আপনারা পারচেস করে নিতে পারবেন।
আরেকটা পর্দা নিয়ে আসলাম, খুবই সুন্দর টিএ কালারের মধ্যে রয়েছে এবং গোল্ডেন কালারের একটু কাজ রয়েছে, পুরোটা টিএ কালারের মধ্যে জড়িয়ে কাজ রয়েছে। দেখুন পর্দাটা খুবই নাইস একটা ডিজাইন, একদম নিচের ফ্লোর পর্যন্ত টাচ চার টাচে আছে। আমি দেখাই দিচ্ছি কাজটা, ডিজাইনটা অনুযায়ী খুবই দারুণ। অনলি সাতশো টাকা, দুই ফিট বাই সাত ফিটের মধ্যে পর্দাগুলো পাচ্ছেন অনলি সাতশো টাকা। তারপরে গোল্ডেন কালারের রয়েছে, দেখুন ভিউয়ার্স, এটা দুই ফিট বাই সাত ফিটের মধ্যেই গোল্ডেন কালারের মধ্যে ডিজাইনটা খুবই নাইস, দারুণ। অনলি সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর পর্দা কালেকশন। নিতে হলে কী করতে হবে, আপনাদের শপে চলে আসতে হবে দৌড়িয়ে দৌড়িয়ে, তাড়াতাড়ি শেষ হওয়ার আগে, কারণ এটা ঈদ বাম্পার ডিসকাউন্ট চলতেছে আপনাদের, সামনে ঈদ আসতেছে, আপনাদের জন্য এখানে খুব সুন্দর সুন্দর পর্দা কালেকশন নিয়ে আসছি এবং খুব সাশ্রয় প্রোডাক্ট প্রাইসের মধ্যে। ভিউয়ার্স দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, পিঙ্ক কালারের মধ্যে রয়েছে এটা, অনলি সাতশো টাকা, দুই ফিট বাই সাত ফিট। ডিজাইনটা দেখাই দিচ্ছি একটু আমি বড় করে। সাতশো টাকার মধ্যে এগুলো প্রতিটা পর্দা পাচ্ছে, দুই ফিট বাই সাত ফিট, দুই ফিট বাই সাত ফিটের মধ্যে এরকম লম্বা সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব বেশ ভালো বড়। জানালার জন্য দুইটা পর্দা হলে হয়ে যাবে আপনার, আর গেটের জন্য দুইটা হলে হয়ে যাবে বা একটা হলে হয়ে যাবে, বড়ই আছে সাইজ। আরেকটা সুন্দর পর্দা নিয়ে আসলাম, দেখুন উপরে বেগুনি কালার রয়েছে, নিচে গোল্ডেন কালারের মধ্যে কাজ করা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের। আর ক্যামেরাতে একটু অ্যাকচুয়ালি যা দেখতেছেন বাস্তবে কিন্তু তাই থাকবে, তারপরে আপনারা সামনাসামনি আসলে জিনিসটা দেখলে আর একটু ভালো লাগবে। ক্যামেরায় তো প্রত্যেকটা জিনিস হাত দিয়ে ধরে দেখতে পারবেন না, যে ক্ষেত্রে সামনে আসলে অবশ্যই প্রোডাক্টটা হাতে নিয়ে ধরে দেখতে পারবেন, খুব ভালো লাগবে প্রোডাক্টটা। অনলি সাতশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ প্রোডাক্ট, এগুলো সব চায়না, কিন্তু চায়না কালেকশনের প্রোডাক্ট। আরেকটা দেখুন গোল্ডেন কালারের মধ্যে কয়েক খয়েরি কালার, কয়েকটা কালারের মধ্যে কম্বিনেশন করা রয়েছে, ডিজাইনটা খুবই সুন্দর। সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন পর্দাটা, ছয় ফিট বাই সাত ফিট, নিচে অনেক বড় পায়ের দিয়ে কাজ রয়েছে। ওনলি ছয় ফিট বাই সাত ফিট, মাত্র সাতশো টাকা। এই পর্দা কালেকশনগুলো রয়েছে, আপনারা যতগুলো পিস চান কোয়ান্টিটি সবগুলো দেওয়া যাবে। অবশ্যই আগে অর্ডার করে নিতে হবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন Falak Angel শপে, আপনাদের প্রোডাক্টগুলো পৌঁছে যাবে তাদের সাথে কন্ট্যাক্ট করে নিলে। ভিউয়ার্স আরেকটা পর্দা নিয়ে আসছে, এগুলো দুই ফিট বাই সাত ফিটের সাইজ থাকবে। পর্দাটা দেখুন, এগুলো কোরিয়ান কাপড়ের, খুবই সুন্দর নাইস একটা লুক। এটা সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস, দুই ফিট বাই সাত ফিট থাকবে কিন্তু ভিউয়ার্স, দুই ফিট বাই সাত ফিট থাকতেছে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, অনলি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন।
সারা মানে ফাঁকা হয়ে যাবে।
তো সামনে থেকে নিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, ডিজাইনটা খুবই নাইস রয়েছে, খুবই সুন্দর পর্দা কালেকশনটা, গোল্ডেনের মধ্যে কাজ রয়েছে, নাইস, একেবারে নিখুঁতভাবে আছে। এটা আপনার ঈদ বাম্পার অফার চলতেছে বলা চলে, অনলি সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় এই পর্দা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এর আগেগুলো আমরা চায়না প্রোডাক্ট দেখাচ্ছি সাতশো টাকা, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমরা এটা।
এখন ফোন কোনটা নেবেন?
ভিউয়ার্স আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম কোরিয়ান পর্দা, এগুলো কিন্তু দুই ফিট বাই সাত ফিটের মধ্যে। প্রাইসটা কিন্তু স্বল্প অল্পর মধ্যে, সাশ্রয়ী মূল্যের মধ্যে পাচ্ছেন, মাত্র সাতশো টাকা হলেই এরকম পর্দাটা পেয়ে যাবেন, অনলি সাতশো টাকায়।
ফোম এগুলো আসলে এগুলো ভালো দাম বললেন নষ্ট হয়। আমাদের এগুলো আছে দশ বছর পনেরো বছর গ্যারান্টি, একটা দশ বছর গ্যারান্টি।
সাতশো পঞ্চাশ টাকা। সরি ভিউয়ার্স, এই দুইটা পর্দা শুধু সাতশো পঞ্চাশ, আর আগে যেগুলো দেখানো হয়েছে ভিডিওর মাঝখানে ওগুলো সাতশো টাকা করে। এগুলো প্রত্যেকটা বাইরের পর্দা, আমাদের দেশি পর্দা না, সাতশো পঞ্চাশ টাকা। আমাদের দেশি পর্দার মধ্যে আরও কমের মধ্যে প্রাইস রয়েছে, সেগুলো আমরা দেখাবো কিছুক্ষণের মধ্যেই নেক্সট ভিডিওতে। তো ভিউয়ার্স আপনাদেরকে অনেক কিন্তু কালেকশন দেখানো হয়েছে আমাদের এই পর্দার কালেকশনগুলো দেখুন, আমি আরেকবার দেখাই। এই পিছের এগুলো সব সাতশো টাকার মধ্যে পাচ্ছি এই পর্দাগুলো, যেরকম ডিজাইনের নেন না কেন অনলি সাতশো টাকা।
যদি এইটা নেন তাহলে আপনাদের না দুইশো কম। আমি একটা কথা কি বললাম, আপনার যদি এমন তো না যে দুই মাস আর ছয় মাস নষ্ট হয়ে যাবে, এমন না। আপনি একটা ফোন যদি তিরিশ বছর গ্যারান্টি থাকে, সেটা বিশ বছর নষ্ট হওয়ার কথা, যেহেতু তিরিশ বছর গ্যারান্টি থাকে সেটা বিশ বছর আগে নষ্ট হওয়ার কোনো কথাই নেই।
এরকম সাতশো টাকার চাইলে আপনারা এরকম সুন্দর পর্দা নিয়ে নিতে পারতেছেন।
এরপরে আপনি একটা ফোন যদি বিশ বছর মানে ব্যবহার করেন, এরপরে আপনার থাকবেন কে থাকবে, কে কে যায়
হুম, না, এটা তো সৃষ্টিকর্তাই জানে।
মানে বিশ বছর মানে অনেক কিছু।
ভিউয়ার্স এত সুন্দর গর্জিয়াস পর্দা নিতে হলে আপনাদের কিন্তু চলে আসতে হবে শপে।
ঠিক আছে, আমার ইঞ্জিনিয়ার আসবে তো, তখন আপনি ওটা দিয়ে
আমি শপটাতে দেখাই দিচ্ছি, এখানে অনেক পর্দার কালেকশন রয়েছে আরও, এবং ফোমের কালেকশন রয়েছে, আপনারা চাইলে সব প্রোডাক্ট এখান থেকে পারচেস করে নিতে পারবেন।
সর্বনিম্ন ছয় হাজার তিনশো পাঁচশো দিয়েছিল।
এই দেখুন এখানে বড় বড় অনেক বড় বড় খাটের ফোম রয়েছে, সোফা সেটের ফোমের কালেকশন রয়েছে এখানে। এখানে আপনারা সব ধরনের ফোমের কালেকশনও পাবেন এবং সেগুলো আমরা ভিডিওতে দেখাই দিব নেক্সট ভিডিওগুলোতে। তো এখানে আগের যে পর্দা কালেকশনগুলো দেখালাম সেগুলো দেখাই দিচ্ছি, এক নজর পুরো সবটা ঘুরে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখানে দুশো টাকা থেকে নিয়ে শুরু করে অনেক প্রাইজের মধ্যে, কমের মধ্যে, সাশ্রয়ী প্রাইজের মধ্যে আপনারা পর্দাগুলো পেয়ে যাবেন। অনলি Falak Angel শপে চোখ রাখতে হবে আমাদের Falak Angel ইউটিউব চ্যানেলটাতে। এই চ্যানেলে চোখ রাখলে অবশ্যই আমরা ভালো কিছু আপনাদের কমের মধ্যে দেখানোর চেষ্টা করি এবং সবসময় দেখাইও। এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন, আর ঘন্টাটা হাত দিয়ে টিং করে বাজিয়ে দিবেন।
সর্বনিম্ন দশ পিস পাইবেন আটশো টাকা।
জার্নি করবেন একটা দুই হাজার টাকা
হ্যাঁ ভিউয়ার্স, আমি ফার্স্টে কার্ডটা শো করে দিয়েছিলাম, শেষও কার্ডটা শো করে দিচ্ছি আবার। মায়ের দোয়া পর্দা বিতান, এই শপে চলে আসলে কি কি পাচ্ছেন এখানে? পর্দা, ফোম, সোফা সেটের ফোম, ফোমের কাভার, এভরিথিং জিনিস পেয়ে যাবেন এখানে। যাবতীয় ফোম, পর্দা, ম্যাটস, বিছানা চাদর, কুশন, কুশন কাভার, মশারি ইত্যাদি বিক্রি করা হয় এবং ভালো প্রাইজে এগুলো প্রোডাক্টগুলো পাচ্ছেন। কারণ আমি যে রেট দিচ্ছি এটা অনেক কমের প্রাইজের মধ্যে। এখানে আপনার এলিফ্যান্ট রোডে আমরা যে পর্দার প্রাইস সেটাও এরকম প্রাইস পাওয়া যায় না। আমাদের আরও ভিডিও আছে, তার থেকেও কমে প্রাইস দেওয়া হচ্ছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।